আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এই তো ঘুরতে ঘুরতে আমাদের বিলে চলে আসলাম। আমাদের বিলের মধ্যে এই যে দিঘি আছে, এই দিঘিটা শুকানো হয়েছিল কাটার জন্য, তো এই দিঘিটা কাটতে দেওয়া হয় নাই। আর এই যে ভিডিও, এই দিঘিটা দেখেন অনেক বড় দিঘি। এই যে সাথে আছে আমার বন্ধু, আর যাচ্ছি, সামনে আছে বড় ভাই। তো দেখুন গাইজ, এই যে এটাতে করে দিঘিতে মাছকে খাবার দেওয়া হয়। আর এই যে এদিকে খুব সুন্দর ফুলের গাছ আছে, আম গাছ আছে, আম ধরে আছে অনেক। এই যে অনেক ফুলের গাছ। আমাদের এদিকে দিঘিতে আপনি অনেক কিছু পাবেন, যেমন এই যে গাছে পেঁপে আছে, এই যে কলা আছে। তো আমরা এই সুন্দর দৃশ্যগুলো করছি আর সামনের দিকে আগাচ্ছি। তো আপনারাও চাইলে আসতে পারেন, খুব সুন্দর জায়গা। আপনারা আপনাদের গার্লফ্রেন্ডকে নিয়ে আসতে পারেন। চলুন আরো সামনে যাই। এই যে এই বড় দিঘি, আরো এই সাইডে আছে অনেক দিঘি। বড় ভাই এবং বন্ধু অনেক সামনে চলে গেছে, আমি অনেক পিছনে পড়ে গেছি। এই যে আরো অনেক রকমের গাছ আছে, খুব সুন্দর একটা পরিবেশ। এই যে দেখুন সামনে আমরা একটা দিঘি পাড়ে যাচ্ছি। যে এখানে মাছের খাবারগুলো ঢেকে রাখা হয়েছে যাতে ইঁদুর না লাগে। এই যে আরেকটা দিঘি, আমরা হাঁটতেছি। এই যে এ পাশে দেখুন, এ পাশে দেখুন মাছের দৌড়ানি, দেখুন মাছ দৌড়াচ্ছে। এই যে মাছ দৌড়াচ্ছে।
অনেক মাছ। এই যে এদিকে সোনালি ফসল ধান। তো এই সুন্দর পরিবেশগুলা অনেক দিন পরে উপভোগ করতেছি। আসলে কাজের চাপে অনেক ব্যস্ত থাকি, যে কারণে বিলে আসা হয় না। তো অনেক দিন পর আজকে একটু ফ্রি সময় পাইছি, এই বন্ধু এবং বড় ভাইকে সাথে নিয়ে ঘুরতে চলে আসলাম আমাদের বিলে, বিলের এই সুন্দর দৃশ্য উপভোগ করার জন্য। দেখুন অনেক সুন্দর একটা জায়গা, যেখানে আপনি আপনার জিএফকে নিয়ে আসতে পারবেন। নিরিবিলি জায়গা, ঘুরে এবং গল্প করে খুব সুন্দর একটা সময় কাটবে আপনাদের। এই যে বিলের মধ্যে কে জানি আগুন দিয়েছে, এখানে খুব ধোঁয়া উঠতেছে। খুব সুন্দর একটা পরিবেশ। তো আমরা দেখতে দেখতে অনেক দূরে চলে আসলাম, আপনারা চাইলে আসতে পারেন। এর মাঝে আমি একটা ছোট্ট করে পিক নিয়ে নিলাম কলার। তো গাইজ, মাগরিবের আজান দিয়ে দিচ্ছে, তাই আমি আমার ভিডিও এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আরও নিত্য নতুন ভিডিও দেখতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন। আর সবাই ভালো থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।